আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে আমি ভিন্ন স্বাদের একটি ফ্রুটস ডেজার্ট রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিভিন্ন ফল দিয়ে তৈরি সাবুদানার ফ্রুটস ডেজার্ট রেসিপি। সামনে যেহেতু রমজান মাস, সারাদিন রোজা রাখার পর যদি ইফতারির মধ্যে এমন একটি হেলদি ডেজার্ট রেসিপি থাকে তাহলে কিন্তু মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যায়। প্রথমে আমি হাফ কাপ পরিমাণের সাবুদানা সিদ্ধ করে নিয়েছি। যে যে ফলগুলো আমি এই ডেজার্টের মধ্যে ব্যবহার করব তার মধ্যে ছিল ড্রাই ফ্রুট হাফ কাপ পরিমাণ, কিছু আমি ফ্রুটস জেল নিয়ে নিয়েছিলাম, নিয়েছি আঙুর, কলা আর আম। আমি আমার পছন্দ মতো ফল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফল দিয়ে কিন্তু এই ডেজার্টটা তৈরি করে বাসায় খেতে পারেন। আমি আমগুলোকে এখন একদম কিউব করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমার বাসায় যেহেতু সদস্য সংখ্যা কম তাই আমি অল্প করে তৈরি করে নিচ্ছি। আপনাদের বাসায় যদি সদস্য সংখ্যা বেশি হয় তাহলে সব কিছু একটু বাড়িয়ে দিতে হবে। দেখতে পেরেছেন আমি কিন্তু একদম ছোট টুকরো করে কিউব করে কেটে নিয়েছি। একে একে সবগুলো ফল কিন্তু আমি কিউব করে ছোট করে কেটে নিয়েছি। সাবুদানা ডেজার্টটা যেন দেখতে একটু সুন্দর লাগে সেই জন্য আমি এখানে কিছু ফ্রুটস জেল ইউজ করেছি। এটা টোটালি অপশনাল, হাতের কাছে থাকলে আপনারা ইউজ করতে পারেন, না হয় এটাকে স্কিপ করে নেবেন। এখন আমি পরিষ্কার একটি বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা 1 কাপ পরিমাণের সাবুদানা, আর যে ফলগুলো কেটে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের ড্রাই ফ্রুটস আর 2 চামচ চিয়া সিড। এই হেলদি ফুডটাকে আরেকটু হেলদি করার জন্য চিয়া সিড ব্যবহার করেছি। আপনাদের যদি খেতে ভালো না লাগে বা হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করে নিতে পারেন। আমি হাফ কাপ পরিমাণের চিনি দিয়ে দুধটাকে ঘন করে জাল করে নিয়েছি। আপনারা চাইলে দুধের সাথেও কিন্তু চিনি দিয়ে জাল করে নিতে পারেন, বা যখন আমি সবগুলো উপকরণ মিক্স করছিলাম ওই সময়ও কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো সব কিছু কিন্তু মিক্স করা হয়ে গিয়েছে। আধা ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম, তারপর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করেছি মজাদার বিভিন্ন ফল দিয়ে তৈরি সাবুদানার একটি ডেজার্ট। সারাদিন রোজা রাখার পর যদি এই ঠান্ডা ডেজার্টটা ইফতারির সময় খাওয়া যায় তাহলে কিন্তু মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যায়। খুব সিম্পল এবং সহজভাবে কিন্তু আমি আপনাদের সাথে এটা প্রেজেন্ট করার চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে একটি লাইক করে দেবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।